নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা প্রয়োগের কথা বলবো। এই প্রয়োগটি আমাদের যে অর্থনৈতিক ডিক্রিজ, অর্থহীন হওয়া বা অর্থ ভাগ্য যাদের খারাপ, তারা অবশ্যই কিন্তু শিবরাত্রির দিন করবেন। কেমন? শিবরাত্রির দিন ছাব্বিশে ফেব্রুয়ারি এগারোটা আট এম থেকে সাতাশে ফেব্রুয়ারি আটটা চুয়ান্ন এম, এই যে সময়টা, এই সময়টাই কিন্তু শিবরাত্রির সময়। কিন্তু মনে রাখতে হবে, এই প্রয়োগটা করবে তোমরা সবাই ছাব্বিশে ফেব্রুয়ারি তিনটে সাতান্ন পিএম থেকে ছটা দশ পিএম এর মধ্যে। এই প্রয়োগটা যারা যারা তোমরা করবে তারা তারা ছটা এগারো যেন না হয়, তিনটে সাতান্ন পিএম থেকে ছটা দশ এর মধ্যেই কিন্তু শেষ করতে হবে পিএম। কেমন? এবার আমি প্রয়োগটা কি করতে হবে সেটা নিয়ে অবশ্যই বলবো। আমি তার আগে একটু বলে রাখি যে এই যে শিবরাত্রি নিয়ে বা শিবরাত্রির দিন কি কি নিয়ম কানুন মানতে হবে, কিভাবে শিবরাত্রির পূজা করতে হবে, এই নিয়ে আমি কিন্তু পরবর্তী সময় ভিডিও দেব। দুই একদিনের মধ্যেই একটা ভিডিও দেব। হ্যাঁ, এইটা নিয়ে সকলের জানা প্রয়োজন। কেবল গেলাম দুধ ঢেলে দিলাম উচিত নয়। কি করতে হবে আমি বলে দেব। আমি এখন যেটা বলছি, এই প্রয়োগটির সাথে শিবরাত্রির বা শিব পূজার কিন্তু কোনো সম্পর্ক নেই। কেবল এই শিব পূজার যে ঘন্টা সময়টা, মানে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিট থেকে যে লাগছে এই শিব পূজা, সেই দিনকে তিনটে সাতান্ন পিএম থেকে ছটা দশ পিএম এর মধ্যেই এই প্রয়োগটি করতে হবে। করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে ম্যাক্সিমাম একশো দিন বা একশো একুশ দিন, তার মধ্যেই অর্থনৈতিক জটিলতা, অর্থনৈতিক যে ডিক্রিজ, অর্থ সঞ্চয় না হওয়ার জায়গাটা, ভাগ্যহীন হয়ে যাওয়া অর্থের ক্ষেত্রে, এই জায়গা থেকে তোমরা আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবে। এই যে যেইগুলো আমি বলছি সেইগুলো কিন্তু সেই দিনকেই তুমি সকালবেলাতেও জোগাড় করে রাখতে পারো। যেমন এখানে লাগবে হচ্ছে পানীয় জল, লাল চন্দন, এটা সকালবেলাতেও বেটে রাখতে পারো, তুমি শিবের মাথায় জল ঢালতে যাওয়ার আগেই তুমি সেটাকে বেটে রাখতে পারো, এসেও বাটতে পারো। লাল চন্দন, লাল চন্দন কিন্তু পুরো দেড় চামচ লাগবে। পানীয় জল মানে যেই জলটা তুমি পান করো, তুমি পান করো যেই জলটা, সেই জলটা লাগবে। তুমি যেই বাস্তুতে থাকো সেই বাস্তুর মাটি, বাস্তুতে থাকো মানে যেই বাড়িটাতে তুমি আছো সেখান থেকে এক কিলোমিটারের মধ্যে, মানে এক কিলোমিটারের মধ্যে যে কোনো একটা অঞ্চল থেকে মাটি নিলেও কিন্তু হবে। এই যে মাটি তৈরি করে রাখা বা মাটি কালেক্ট করা, এইটা কিন্তু সেই দিনকেই তুমি সকালবেলা করতে পারো, কিন্তু তার আগের দিন কখনো করবে না, কেমন? আর আরেকটা মাটি লাগবে, এইটা কিন্তু তুমি আটচল্লিশ ঘন্টা সময় আছে তার মধ্যে করতে পারো, মানে যেদিন শিবরাত্রি তার দুদিন আগে কিন্তু জোগাড় করতে পারো, মানে দুদিন আগে পর্যন্ত সময়। শ্মশানের মাটি, এই যে আমরা শ্মশানে প্রবেশ করলাম সেই শ্মশানের মাটি, কেমন? এইটা কিন্তু শিবরাত্রির দিনই যে জোগাড় করতে হবে নন নেসেসারি। শিবরাত্রির দিনের আটচল্লিশ ঘন্টার আগে থেকে শিবরাত্রির দিন পর্যন্ত যে কোনো সময় তুমি কিন্তু এটা জোগাড় করতে পারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইবার তুমি নিয়ম মেনে, যেগুলো আমি পরবর্তীকালে বলে দেবো যে শিবের মাথায় তুমি জল ঢালতে গেলে মনে রেখো কালো লিঙ্গ, কালো শিবলিঙ্গ এক্ষেত্রে কিন্তু প্রয়োজন, এই প্রয়োগের ক্ষেত্রে কালো শিবলিঙ্গ প্রয়োজন। যেইখানে তুমি জল এবং বেলপাতা দিচ্ছ বা যেই যে নিয়মগুলো পরবর্তীকালে আমি বলবো সেই নিয়মগুলো তুমি করছো, জল ঢেল ঢালার পর সেখান থেকে লিঙ্গটা যেখানে আছে সেখান থেকে দশ হাতের মধ্যে। এবার তুমি বললে স্যার যেখানে লিঙ্গটা আছে চারিপাশটা তো বাঁধানো আছে, তাহলে বাঁধানো যতটা আছে তার থেকে দশ হাতের মধ্যে, কাউকে লুকিয়ে চুরিয়ে এরকম করে নয়, সুন্দরভাবে কিন্তু সেখান থেকে মাটি নিয়ে আসতে হবে। এবং এই মাটি কিন্তু একমাত্র কাঁসা বা পিতলের পাত্রতে করে নিয়ে আসতে হবে। হ্যাঁ, তার কারণ তিনটে সাতান্নর অনেক আগে নিশ্চয়ই তুমি জল ঢেলে চলে আসবে। নিয়ে এলে এইবার তার সাথে পানীয় জল দিয়ে সেই মাটিটাকে মাখতে হবে। মনে রেখো এই ক্রিয়াটি তুমি ঠাকুর ঘরে বসে করতে পারো, পূর্ব দিকে মুখ করে বসে করতে হবে। আর যদি ঠাকুর ঘরে বসে না করো তাহলে কখনো শয়ন কক্ষে করবে না, বাদবাকি যে কোনো স্থানে উত্তর দিকে মুখ করে করবে।
কেমন? এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। ঠাকুরের স্থান হলে পূর্ব দিক, আর যদি ঠাকুরের স্থান বা ঠাকুর ঘর যাকে বলি সেই জায়গা হলে পূর্ব দিক, তা না হলে কিন্তু উত্তর দিকে মুখ করে বসবে। বসে এইবার এই যে মাটিটা তুমি কালেক্ট করে নিয়ে এলে, এই যে কাঁসা বা পিতলের যে পাত্রের মধ্যে, তার মধ্যেই কিন্তু পানীয় জল দিয়ে সেই মাটিটাকে একটু মাখবে এবং সেখানে কাঁকড় বা কোনো রকমের যদি ছোট ছোট ঢিল বা কোনো কিছু থাকে সেইগুলোকে ফেলে দেবে। তার সাথে কিন্তু দেড় চামচ লাল চন্দন বাটা দেবে, তার সাথে কিন্তু বাস্তুর মাটি দেবে অল্প সংখ্যক, মানে হচ্ছে ওই ধরো এক মুঠ বা দেড় মুঠ, ম্যাক্সিমাম দেড় মুঠ, আর একদম সর্বকম হচ্ছে এক মুঠ, তার সাথে বাস্তুর মাটিটা মেশাবে। এবং শ্মশানের মাটিটা কিন্তু তোমাকে মাথায় রাখার প্রয়োজন আছে। তোমার বাঁ হাতে মাটি তুললে যতটা উঠবে ঠিক ততটাই একবারে কিন্তু সেটা তুমি ফেলবে। কেমন? এই শ্মশানের মাটিটা যখনই তুমি তার মধ্যে মিশিয়ে দিলে, যদি অতিরিক্ত কোনো শ্মশানের মাটি থাকে তাহলে ইমিডিয়েট সেটাকে কিন্তু কোনো জলাশয় গিয়ে ফেলে আসতে হবে, বা তুমি কাউকে দিয়ে ফেলেও আসাতে পারো। হ্যাঁ, যে কেউ ফেলে আসতে পারে, যিনি ওই শিব মন্দিরে গিয়েছেন, যে কেউ ফেলে আসতে পারে। ফেলে আসার পর কিন্তু এই প্রয়োগটা করতে হবে। এইবার কাঁসা বা পিতলের পাত্রের মধ্যে তুমি কালো শিবলিঙ্গ যেখানে ছিল সেখান সেখানকার যে মাটি নিয়েছো, তারপরে লাল চন্দন বাটা নিয়েছো, বাস্তুর মাটি নিয়েছো, শ্মশানের মাটি নিয়েছো, পানীয় জল দিয়ে ভালো মতন মাখবে। দুটো জিনিস করা যেতে পারে। এক হচ্ছে আমরা যেরকম করে বড়ি দিই সেরকম ভাবে একান্নটা বড়ি কলা পাতার উপর বড়ি দেওয়ার মতন আর কি, একান্নটা ওই মাটির ছোট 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 ঢিলের মতন করতে হবে, যেমন করে বড়ি দেওয়া হয় একান্নটা দিয়ে পূর্ব দিকেই মুখ করে রাখতে হবে। তার সামনে কোনো ঈশ্বরের ছবি যেন না থাকে বা কোনো শিবলিঙ্গ বা শিবের মূর্তি যেন না থাকে, এমনি পূর্ব দিকে মুখ করে রেখে দিলে এইটা একটা করতে পারো, এটা যদি ঠাকুর ঘরে করো। আর তা না হলে সেই মাটিটা একদম ছোট ছোট নয়, দেখবে মোটামুটি সাইজের বা বড় সাইজের মাদুলি পাওয়া যায়, মার্কেটে পাওয়া যায়, দেখবে একদম ছোট ছোট কুচি কুচি গুলো নয়, একটু বড় বা বেশ ভালো মতন বড়। একান্নটা মাদুলির মধ্যে কিন্তু মাটি ঢোকাবে, ঢুকিয়ে মোম দিয়ে আগুন দিয়ে মোম ফেলে সেটাকে ব্লক করতে হবে। এইবার সেইটাকে কিন্তু লালকার এবং কালোকার এক একটা মাদুলির আংটার মধ্যে ঢোকাবে, গিট মারবে, মাদুলির মধ্যে পেঁচাবে, যাতে আংটাটা ভেঙে গেলে মাদুলিটা পড়ে না যায়। এরকম করে একান্নটা মাদুলি দিয়ে এই একটা করলে আবার কিন্তু আংটার মধ্যে ঢোকাবে, গিট মারবে, মাদুলির মধ্যে পেঁচাবে, প্রত্যেকটা মাদুলি সেপারেট সেপারেট হয়ে থাকবে।
যদি তুমি ঠাকুর ঘরে না রাখো, যদি তুমি শয়নকক্ষে রাখা যাবে না, বাদ বাকি অন্য কোথাও রাখো, হ্যাঁ, উত্তর দিকে মুখ করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাকে মাদুলি তৈরি করতে, মাদুলি দিয়ে মাদুলির মালা তৈরি করতে হবে একান্নটা। এইটা কিন্তু তুমি ঝুলিয়েও রাখতে পারো, অর্ধ চন্দ্রাকারে ঝুলিয়ে রাখবে। উত্তর দিকে দেওয়ালে দুটো পেরেক মারলে, পেরেক মেরে লম্বা মালাটা হলো, একদিকটা পেরেকের এক সাইডে লাগালে আরেকটা পেরেকের আরেক সাইডে লাগালে অর্ধ চন্দ্রাকারে কিন্তু মালাটা ঝুলছে। ঠাকুর ঘরেও সেইটা কিন্তু তুমি করতে পারো। এই যে তুমি করলে, এরপর কিন্তু তোমাকে মাথায় রাখার প্রয়োজন আছে। আমি অনেক আগে বলে দিচ্ছি, মন্ত্রটা অন্তত মোটামুটি যেন মুখস্থ থাকে, মন্ত্রটা একদম মুখস্থ নেই তা যেন না হয়, মন্ত্র যেন অবশ্যই মুখস্থ থাকে। হ্যাঁ, আমি যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা এক আসনে বসে একুশ বার থামবে উঠবে না, একুশ বার থামবে উঠবে না, একুশ বার জপ করতে হবে। যখন তুমি মন্ত্রোচ্চারণ করবে তখন কিন্তু মনে রাখবে, ঠাকুর ঘরে থাকলে পূর্ব দিকে মুখ করে করবে, আর যদি ঠাকুর ঘর ছাড়া অন্যান্য কোনো ঘরে থাকো, শয়ন কক্ষ ছাড়া, উত্তর দিকে মুখ করে করবে। হাত দুটো এরকম জড়ো করবে, জড়ো করে ওম ঐচ্ছাংশু প্রদানং সর্বং আসৌ বৃন্দানি প্রদানং নমস্তুতে কুরু নমঃ কুরু নমঃ কুরু নমঃ। কেমন? এই মন্ত্রটা কিন্তু বলতে হবে। আচ্ছা, এই মন্ত্রটা বলা হয়ে যাবার পর পাঁচজন ভিক্ষুককে অথবা পাঁচজন শিশুকে মিষ্টি প্রদান করতে হবে। একটা কোথাও গেছো, এবার কোনো কারণে দেখা যাচ্ছে সেখানে এগারো জন কুড়ি জন ভিখারি রয়েছে, তোমার কাছে মিষ্টিও রয়েছে, যে কোনো মিষ্টি, হ্যাঁ, নকুলদানা চিনি পর্যন্ত দেয়া যাবে, যে কোনো মিষ্টি, বা শিশুদের ক্ষেত্রে অনেক শিশু রয়েছে, তুমি কেবলমাত্র পাঁচজনকে দেবে, বা শিশুদেরকে দিলে তুমি কেবলমাত্র কিন্তু পাঁচজনকে দেবে। কিন্তু মনে রেখো, তুমি যে তুমি যেই প্রয়োগটা করছো অপোজিট সেক্সকে কখনো দেবে না। ভিক্ষুক যদি তুমি পুরুষ, যদি মহিলাও হয় দেবে না, সেম সেক্সের ভিক্ষুককে বা শিশুদেরকে কিন্তু দেবে। যদিও শিশুদের ক্ষেত্রে সেরকম নিয়ম নেই, কিন্তু ভিক্ষুকের ক্ষেত্রে, বয়স্ক ভিক্ষুকের ক্ষেত্রে তুমি যদি পুরুষ হও তাহলে মহিলা ভিক্ষুককে কিন্তু দেয়া যাবে না, এটা নিয়ম। তুমি পাঁচজনকে দিলে তারপর অন্য কেউ তাদের সবাইকে খাওয়াক না ভালো মতন, কোনো অসুবিধা নেই।
কেমন? মনে রাখা দরকার, এই যে তুমি মিষ্টি বিতরণ করলে, যে কোনো মিষ্টি, নকুলদানা পর্যন্ত হতে পারে, সেটা কিন্তু যে কোনো সময় ছটা দশের পরেও হতে পারে, কিন্তু এই পুরো প্রয়োগটা ছটা দশের মধ্যেই যেন হয়ে যায়। এই যে মালাটাকে তুমি অর্ধচন্দ্রাকারে ঝোলালে, এইটা কিন্তু একশো একান্ন দিন, কেবল যেদিন তুমি প্রয়োগটা করছো তার পরের দিন থেকে একশো একান্ন দিন ওরকম ভাবে ঝুলবে। আর এই যতদিন এই মালাটা ঝুলবে ততদিন কিন্তু সেই স্থানে শঙ্খ বাজানো যাবে না, আর লাল চন্দনের ব্যবহার করা যাবে না, আর ধুনো দেওয়া যাবে না। কেমন? একশো বাহান্নতম দিনে, না পারলে একশো তিপ্পান্নতম দিনে, না পারলে একশো চুয়ান্নতম দিনে, না পারলে একশো পঞ্চান্নতম দিনে, এই একশো পঞ্চান্ন দিনে এতগুলো সময় পাওয়া যাচ্ছে, যে কোনো একদিন যেদিনকে তুমি এই মালাটাকে ভাসাবে জলের মধ্যে, সেদিনকে কিন্তু নিরামিষ ভক্ষণ করতে হবে। আর বিকেল চারটে পনেরো পিএম থেকে সাতটা তেরো পিএম এর মধ্যে এই মালাটাকে খুলবে, খুলে শুদ্ধ জলাশয়, মানে যেই জল মানুষ ব্যবহার করে সেই জলাশয় কিন্তু ভাসিয়ে দিতে হবে। ভাসিয়ে দিয়ে যখন ঘরে প্রবেশ করবে তখন সর্বপ্রথম স্নান করবে, বাথরুমে ঢুকে স্নান করবে, তারপর কিন্তু তুমি শয়নকক্ষে প্রবেশ করবে। বা তোমার হয়ে কেউ যদি এইটাকে বিসর্জন দিতে চায় তাহলে তিনিও কিন্তু সেদিনকে নিরামিষ ভক্ষণ করবেন। তুমি মনে করো নেই, তুমি দিতে পারলে না, তাহলে তুমিও কিন্তু সেদিনকে নিরামিষ ভক্ষণ করবে। যিনি বিসর্জন দিতে যাচ্ছেন তিনিও নিরামিষ ভক্ষণ করবেন এবং তিনি ফিরে এসে স্নান করে তবেই কিন্তু শয়নকক্ষে প্রবেশ করবেন। এই প্রয়োগটি, এই ক্রিয়াটি করে দেখো, তুমি নিজেই বুঝতে পারবে। আমি আর নতুন করে কিচ্ছু আমার বলার নেই, তুমি নিজেই বুঝতে পারবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।